আসসালামু আলাইকুম, Amrin vlog and cooking channel থেকে আমি জান্নাতুল চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব, যেটা কিনা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ভীষণ মজা। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমসত্ত্বটি তৈরি করে নিন। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি, আমগুলোকে ছিলে নিলাম, ছিলে ধুয়ে এখন চলে আসলাম আমগুলোকে সিদ্ধ করার জন্য। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে এখন আমগুলোকে প্রথমে সিদ্ধ করে নিব। আমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ধলে দেখা যায় আমগুলো গলে যায়, তার মানে পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এখন আমি আমগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এখন আমি একটা চালনের সাহায্যে ছেঁকে নিব। কেউ চাইলে ব্লান্ডার করে ছেঁকতে পারেন, তবে আমার আমগুলো অত একটা আঁশযুক্ত নয়, তার জন্য আমি চালন দিয়ে ছেঁকে নিচ্ছি। আমগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য অসুবিধা হচ্ছে না। আমি একটু অসুস্থ, তার জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমগুলো আমার ছাঁকা হয়ে গিয়েছে, এখন চলে যাব রান্না করার জন্য। এখানে একটা ফ্রাই প্যানে আমের পিউরিটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম আমি দুই কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুসারে দিবেন, আমি আমার পছন্দ অনুসারে দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর এদিকে কিন্তু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। তো আগেই আমি ফুড কালার দিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। সব সময় কিন্তু আমার সাথে এরকমটাই হয়, ইম্পর্ট্যান্ট পার্টের সময় কিন্তু আমি ক্যামেরা অন করতেই ভুলে যাই। তো যাই হোক, আমি ফুড কালারটা, সবুজ যে ফুড কালারটা থাকে লিকুইড, ওটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, খুবই সামান্য পরিমাণ, হাফ টেবিল চামচের থেকেও কম। আর এখন দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের নিজের রুচি অনুযায়ী দিবেন। দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আমসত্ত্বটাকে একটু টেস্টি বানানোর জন্য এখন দিয়ে দিব আমি বিট লবণ। বিট লবণটা পরিমাণ মতো দিব, এটাও কিন্তু লবণটা বুঝে শুনে অ্যাড করতে হবে। আর দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিব। আর কতটা ঘনত্ব হলে আমসত্ত্বটা পারফেক্ট হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর অনবরত কিন্তু আমসত্ত্বটাকে নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু আমসত্ত্ব স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো আমার কাছে মনে হলো ঝালটা একটু কম, তো আমি আরও এক চামচের মতো চিলি ফ্লেক্স অ্যাড করে আর একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে নিব। এই যে ঠিক এতটুকু ঘনত্ব চলে এসেছে। এখন আমি আমসত্ত্বটাকে চুলা থেকে নামিয়ে নিব আর জালটা কিন্তু আমি এখন অফ করে দিব।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঘনত্ব হবে। তো এখন চলে আসলাম আমের যেই পিউরিটা ছিল ওটা ঠান্ডা হওয়ার পর এখন আমি এটাকে একটা স্টিলের থালার মধ্যে ছড়িয়ে দিব। সামান্য একটু সরিষা তেল আগে মাখিয়ে নিব যাতে করে আমাদের আমসত্ত্বটা তুলতে কোনো সমস্যা না হয়। তো এখানে আমি সরষের তেলটা পুরোটা থালাতে ছড়িয়ে দিচ্ছি। আর এই যে আমি এখন সুন্দর করে একটা চামচের সাহায্যে পুরাটা ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি খুবই পাতলা ধরনের একটা আমসত্ত্ব তৈরি করেছি। কেউ চাইলে একটার উপর মানে দুই লেয়ার বা তিন লেয়ার করে দিতে পারেন। আমি একটু পাতলা টাইপের করতে চেয়েছিলাম, তো তার জন্য আমি তিনটা থালাতে ছড়িয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু একটা রোদ্রেই আমি শুকিয়ে নিয়েছি। তো এই তো দেখতেই পেয়েছেন কতটা পারফেক্ট হয়েছে। এক রোদে কিন্তু আমার আমসত্ত্বগুলো একদমই শুকিয়ে গিয়েছে। তা যাই হোক, আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভিডিও ভালো লাগে আমার পেজটি ফলো দিতে পারেন। তো এই তো দেখেন কতটা সুন্দর হয়েছে আর অনেকটাই কিন্তু mangobar-এর মতো হয়েছে। তা আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।